সম্পর্ক ভালো রাখতে আমরা কত কিছুই তো করি, তাই না? কিন্তু অনেক সময় মনে হয় মানে ঠিক ক্লিক করছে না ব্যাপারটা। ডক্টর গ্যারি চ্যাপম্যানের একটা বই আছে, the five love languages, বা ভালোবাসার পাঁচটা ভাষা। এটা কিন্তু দারুণ একটা দিক দেখায়। আজকের আলোচনাটা এই নিয়েই।
ঠিক বলেছেন। বইটার মূল ভাবনাটা বলতে গেলে বেশ সহজ, কিন্তু খুব গভীর। মানুষ মূলত পাঁচটা আলাদা উপায়ে ভালোবাসা দেয়, আবার নেয়ও। আর সমস্যাটা হয় যখন মানে দুজনের ভালোবাসার ভাষা আলাদা হয়ে যায়।
হুম
আমরা হয়তো ভাবছি ভালোবাসা দিচ্ছি, কিন্তু অন্যজন হয়তো সেটা বুঝতেই পারছে না।
একদমই, এখানেই সমস্যাটা হয়। তো আজকের আলোচনার লক্ষ্য হল এই পাঁচটা ভাষা চিনে নেওয়া, নিজেরটা আবার কাছের মানুষদেরটাও, যাতে করে যোগাযোগের সমস্যাটা কমে আর সম্পর্কগুলো আরও মজবুত হয়।
ঠিক তাই। প্রায়শই তো আমরা ভুল ভাষায় কথা বলে ফেলি নিজের অজান্তেই। আর এই না বোঝার জন্যেই সঙ্গীর যে ভালোবাসার আধার, ডক্টর চ্যাপম্যান যেটাকে বলছেন ইমোশনাল লাভ ট্যাঙ্ক, সেটা খালিই থেকে যায়।
যদিও আমরা ভাবছি আমরা যথেষ্ট চেষ্টা করছি।
হ্যাঁ, একদম।
চলুন তাহলে একটু গভীরে যাই। এই পাঁচটা ভালোবাসার ভাষা ঠিক কি কি, কিভাবে কাজ করে। প্রথমটা দিয়ে শুরু করি, মানে প্রশংসাসূচক কথা বা ওয়ার্ডস অফ অ্যাফার্মেশন।
হ্যাঁ, এই ভাষার মানুষদের জন্য মানে কথার দাম অনেক। শুধু ভালোবাসি বললেই হয় না, তাদের প্রশংসা শুনতে ভালো লাগে, উৎসাহ পেলে শক্তি পায়, কেউ কৃতজ্ঞতা জানালে মন ভরে যায়। তাদের কাজের স্বীকৃতির খুব দরকার হয়।
হুম
আবার উল্টোটাও সত্যি, মানে কড়া সমালোচনা বা নেগেটিভ কথা, এগুলো তাদের খুব কষ্ট দেয়।
তার মানে কথার শক্তিটা এখানে অমাপ। আচ্ছা, এরপরেরটা একান্ত সময় বা কোয়ালিটি টাইম। এটা কি শুধুই একসাথে অনেকটা সময় কাটানো, নাকি এর মধ্যে অন্য ব্যাপার আছে?
না না, এখানে কোয়ালিটি বা গুণগত মানটাই আসল। মানে পুরো মনোযোগ, ফোনটা সরিয়ে রাখা, টিভি বন্ধ করা, অন্য সব কিছু থেকে মনটা সরিয়ে শুধু সামনের মানুষটার দিকে দেওয়া।
আচ্ছা।
হতে পারে একসাথে কিছু করা বা শুধু বসে কথা বলা, কিন্তু মনোযোগটা যেন ভাগ না হয়। শারীরিক উপস্থিতির চেয়েও মানসিক সংযোগটা জরুরি। বোঝানো যে এই মুহূর্তে তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ, অন্যমনস্কতা একদম চলবে না।
বুঝেছি বুঝেছি, মনোযোগটাই মূল কথা। আচ্ছা, তিন নম্বর ভাষাটা, উপহার গ্রহণ বা রিসিভিং গিফটস। এটা নিয়ে কিন্তু একটা ধারণা আছে যে এটা খুব বস্তুগত। ব্যাপারটা কি তাই?
উম একেবারেই না। এটা আসলে জিনিসপত্রের ব্যাপার নয়, বরং উপহারের পেছনের যে চিন্তা, যে চেষ্টা, যে যত্ন, সেটার প্রতীক।
হুম।
উপহারটা দামি হওয়ার দরকারই নেই। একটা ছোট্ট ফুল, একটা পছন্দের চকলেট বা হয়তো নিজের হাতে বানানো কিছু, যা দেখে বোঝা যায় যে আপনি তার কথা ভেবেছেন, তাকে মনে রেখেছেন। এই ভাষার মানুষের কাছে উপহার হল ভালোবাসার একটা দৃশ্যমান প্রমাণ।
হুম।
আচ্ছা, তাই হয়তো জন্মদিন বা কোনো বিশেষ দিন ভুলে গেলে তারা খুব কষ্ট পায়, কারণ মনে হয় যেন তাদেরকেও ভুলে যাওয়া হলো।
বাহ, দারুণ ব্যাখ্যা তো। এবার তাহলে আসি সেবামূলক কাজ বা অ্যাক্টস অফ সার্ভিসে। এটা কি কিছুটা উপহার দেওয়ার মতো, মানে কিছু করে দেখানো?
এখানে ফোকাসটা একটু অন্যরকম। উপহার যেমন একটা প্রতীক, সেবামূলক কাজ হল সরাসরি কাজে সাহায্য করা। এই ভাষার মানুষদের কাছে মানে কথার চেয়ে কাজ বড়, কাজ দিয়েই ভালোবাসা প্রকাশ পায়।
যেমন?
যেমন ধরুন বাজারটা করে দেওয়া, ঘর গোছাতে সাহায্য করা বা সঙ্গীর কোনো একটা দায়িত্ব নিয়ে তার চাপ কমানো। যখন কেউ তাদের জন্য কিছু করে, তারা অনুভব করে যে তাদের খেয়াল রাখা হচ্ছে, জীবনের ভারটা ভাগ করে নেওয়ার হচ্ছে।
হুম, ঠিক।
তাই এদের কাছে মানে কেউ কথা দিয়ে কাজ না করলে বা একটু অলসতা দেখালে মনে হতে পারে ভালোবাসায় ঘাটতি আছে।
তার মানে ভালোবাসাটা এখানে কাজের মধ্যে দিয়ে আসছে। বেশ। আর সবশেষেরটা, শারীরিক স্পর্শ বা ফিজিক্যাল টাচ, এটা তো মনে হয় বেশ সোজা সাপটা।
হ্যাঁ, আপাতদৃষ্টিতে তাই মনে হতে পারে, কিন্তু এর গভীরতাও কম নয়। এই ভাষার মানুষের জন্য শারীরিক নৈকট্য খুব জরুরি। যেমন হাত ধরা, জড়িয়ে ধরা, কাঁধে আলতো করে হাত রাখা বা শুধু পাশে ঘেঁষে বসা। এই স্পর্শগুলো তাদের খুব নিরাপদ বোধ করায়, ভালোবাসার অনুভূতি দেয়।
আচ্ছা।
এটা শুধু মানে যৌনতার বিষয় নয়, বরং স্নেহ, আশ্বাস, উষ্ণতার প্রকাশ। শারীরিক স্পর্শ না পেলে তারা খুব একা বোধ করতে পারে, মনে হতে পারে ভালোবাসা পাচ্ছে না।
তাহলে এই যে পাঁচটা ভাষা, কথা, সময়, উপহার, সেবা, স্পর্শ, মূল ব্যাপারটা হলো আমাদের প্রত্যেকেরই হয়তো একটা বা দুটো প্রধান ভাষা থাকে যার মাধ্যমে আমরা সবচেয়ে বেশি ভালোবাসাটা অনুভব করি।
ঠিক তাই। আর এখানেই কিন্তু মূল সমস্যাটা লুকিয়ে থাকে অনেক সময়। আমরা প্রায়শই কি করি, আমরা নিজেরা যে ভাষায় ভালোবাসা বুঝি, মানে যে ভাষায় ভালোবাসা পেলে আমাদের ভালো লাগে, সেই ভাষাতেই অন্যদের ভালোবাসা দিতে যাই।
হুম, সেটা তো স্বাভাবিক, নিজের কাছে যেটা পরিচিত।
হ্যাঁ, কিন্তু যদি অন্যজনের ভালোবাসার ভাষাটা অন্যরকম হয়, তখন কি হবে? তখন আমাদের দেয়া ভালোবাসাটা তার কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। ডক্টর চ্যাপম্যান যেটাকে বলছেন ইমোশনাল লাভ ট্যাঙ্ক, মানে আবেগের যে আধার, সেটা ভরার জন্য সঠিক ভাষায় ভালোবাসা দিতে হয়।
তার মানে আসল জিনিসটা হলো সঙ্গীর প্রয়োজনটা বোঝা এবং সেই অনুযায়ী ভালোবাসা দেওয়া। এটা একটা সচেতন চেষ্টার ব্যাপার।
একদম, একদম। নিজের এবং সঙ্গীর প্রধান ভালোবাসার ভাষাটা চিনে নেওয়া হলো প্রথম ধাপ।
তারপর আসল কাজটা শুরু হয়, মানে জেনে বুঝে ইচ্ছে করে সেই বিশেষ ভাষায় ভালোবাসা প্রকাশ করার চেষ্টা করা।
ঠিক।
ধরুন আপনার সঙ্গীর ভাষা হলো একান্ত সময়, কিন্তু আপনি ভাবছেন দামি উপহার দিলেই ভালোবাসা দেখানো হবে। আপনার উদ্দেশ্য ভালো হলেও তার ভালোবাসার ট্যাঙ্কটা কিন্তু ভরছে না। যখন আমরা সঙ্গীর ভাষায় কথা বলতে পারি, তখন সম্পর্কগুলো অনেক বেশি গভীর হয়, অনেক বেশি সন্তোষজনক হয়। এটা কিন্তু সম্পর্ক ভালো রাখার একটা দারুণ উপায়।
হুম, এই কাঠামোটা তো তাহলে শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, যে কোনো গুরুত্বপূর্ণ সম্পর্কের ক্ষেত্রেই কাজে লাগতে পারে, যোগাযোগ বাড়াতে সাহায্য করতে পারে।
অবশ্যই পারে। আর এটাই আমাদের আর একটা চিন্তার দিকে নিয়ে যায়, তাই না? এই যে পাঁচটা ভাষার ধারণা, এটা কি শুধুই রোমান্টিক সম্পর্কের জন্য, নাকি পরিবার, বন্ধু, এমনকি সহকর্মীদের সাথে আমাদের যে আদান-প্রদান, সেখানেও কি এই ভাষাগুলোর কোনো ভূমিকা থাকতে পারে?
হুম, ভাবার বিষয়।
আমরা কি চেষ্টা করতে পারি তাদের ভাষা বোঝার? আর এমনও তো হতে পারে কারো ভালোবাসা প্রকাশের ধরন কোনো একটা ভাষাতেই আটকে নেই, হয়তো একাধিক ভাষার মিশ্রণ।
অথবা সময়ের সাথে সাথে কি এই প্রধান ভাষা বদলাতেও পারে পরিস্থিতি অনুযায়ী?
হ্যাঁ, এই প্রশ্নগুলো কিন্তু আমাদের আরও গভীরে ভাবতে সাহায্য করে, নিজেদের সম্পর্কগুলো নিয়ে নতুন করে চিন্তা করার একটা সুযোগ দেয়।